সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে অ্যাগ্রো ফার্ম কৃষি চ্যানেলের পক্ষ থেকে আমি ননি শুরু করেছি আজকের এই ভিডিও। দর্শক, আমার হাতে যে গাছটি দেখছেন এটি এক এক জায়গায় এক এক ভাষায় বলে। আমরা বলি এটাকে গাছ আলু, কেউ বলে gos alu, কেউ বলে মাটি আলু। যাই হোক, এই গাছটা কিভাবে লাগাতে হয়, কিভাবে একবারে সহজ পদ্ধতিতে লাগালে এক বছরের ভিতর আলু হয়, এক একটা আলুতে 1 মণ 2 মণ এরকম পরিমাণের আলু হয়। একবারে সহজ পদ্ধতিতে আপনাদের বাড়িতে যদি পুরনো কোনো গাছ থাকে, ওই গাছের গোড়ায় একটু মাটি খুঁড়ে লাগিয়ে দেবে, দেখবেন এক বছরের ভিতর একটি আলুতে প্রায় 1 মণ 2 মণ করে আলু হবে। চলুন আমরা কিভাবে লাগাই সেটা দেখাবো, আসুন। আমরা যে সারা বছর যে gos alu খাইছি তার মাথাগুলো কি করব, মাথাগুলো এখানে রেখে দিছি। এই মাথাগুলো এখন উঠাবো, উঠে লাগাবো। দেখেন কি সুন্দর গাছ হয়েছে। এই উঠাচ্ছি, উঠাইয়া এই একটা একটা জড়ো করবো। অত যত্ন লাগে না এমনি। দর্শক, এই যে একটা এক পিস উঠাইলাম, কত সুন্দর দেখছেন, এই গাছ হয়েছে। এই এখানে রাখলাম, এই আরেকটা উঠাইলাম, এই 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 যে গাছটা, এই গাছটা কি, এই চালতে গাছটা, এই যে চালতে গাছটা, এই যে চালতে গাছটা আছে, এটা অকেজো পড়ে আছে। এই গাছটার সাথে এই গাছ আলু গাছটা লাগাবো, দেখবেন এক বছরের ভিতর এই আলুটায় প্রায় 2 থেকে 2.5 মণ আলু হবে। তাহলে এক এক মণ আলুর দাম মনে করেন 80 টাকা, 100 টাকা, 120 টাকা। তাহলে একটা যদি আলু গাছে 2.5 মণ 3 মণ এরকম আলু হয়, তাহলে একটা আলু গাছে কত টাকা হয়? দর্শক দেখুন আমি কিভাবে আলু গাছটা এখানে লাগাচ্ছি। কোদালটা কই রাখলাম, এই যে কোদালটা, একবারে সহজভাবে এই আলু গাছটা লাগাবো। এই একটু মাটি খুঁড়লাম, মাটি খুঁড়ে এই আলু গাছটাকে ধরে এই লাগাই দিলাম, আর কোনো কাজ নেই। একবারে সহজভাবে আলু গাছটা লাগানো হবে। এই লাগালাম। এই আমি আগেই একটা লাঠি এনে রেখেছিলাম, এই লাঠিটা এরকম বসাইয়া এই গাছটার দিকে এই দিয়ে দিলাম। দেখেন সহজভাবে গাছটা কিন্তু এই যে চালতে গাছটা দেখা যায়, এই চালতে গাছটায় ও সারা বছর ওর মতো করে বাইবে।
তাহলেই দেখবেন নিচের দিকে, মাটির নিচের দিকে গিয়ে বিশাল আকারের একটা আলু হবে। আমি আর একটা লাগাইয়ে আপনাদের দেখাচ্ছি। দর্শক, একদম যে ভালো জায়গার প্রয়োজন হয় গাছ আলু লাগাতে এরকম কোনো বিষয় না। দেখেন এই যে জায়গাটা একটা পরিত্যক্ত জায়গা, একটা আম গাছ, আম গাছের পাশে পরিত্যক্ত জায়গায় আশেপাশে জঙ্গল, কিন্তু এখানে লাগাবো, দেখবেন এখানেই এই আলু গাছটা হবে। এই দেখেন, এই একটি গাছ লাগাবো, এই একটু খুঁজতে নিলাম, কিচ্ছু লাগে না, একদম ময়লার ভিতর জঙ্গলের ভিতর হয়, শুধু একটু ইচ্ছে করে লাগালেই হয়। এই যে দেখতে পাচ্ছেন আলুর গাছটা, এটা কিন্তু আলু, এটা গোড়ায় আলু ছিল, এখান থেকে কিন্তু কেটে নিয়েছি। এই আলু গাছটা গত বছর তোলায় এই আলু গাছটায় 4 মণ আলু হয়েছে। এই আলু গাছটায়, আলু গাছটা বিক্রি করে ফেলছি। ওই যে মাথাটা আছে, গোড়ার অংশটা কেটে রেখে দিয়েছি, এই দেখেন কাটার চিহ্ন, এই অংশটা এক জায়গায় রেখে দিয়েছি। এই দেখেন কি সুন্দর একটা গাছ হয়েছে, এই বৃষ্টি পেয়ে পাইছে, বৃষ্টি পেয়ে একটা সুন্দর গাছ হয়েছে। এখন আমি এই গাছটাকে এইখানে লাগাই দেবো। এই যে আম গাছটার গোড়ায় একটু মাটি খুললাম, খুঁড়ে এই লাগাই দিলাম, এই শিকারগুলো ভিতরে দিয়ে দিই, এই একটু ধুল মাটি দিয়ে দিলাম, মাটি দিয়ে দিলাম সুন্দর করে। এই আর কোনো কাজ নাই, একটা সার দিতে হবে না, একটা ঔষধ দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, শুধু বিনা সারে বিনা যত্নে হবে। এই গাছটা গোড়াটাই করে দিলাম। এই যে দেখেন এই আম গাছটায় এই পেঁচিয়ে দিলাম গাছটাকে, এই লতাটা দিয়ে ও এই গাছটার ভিতর বাইবে, পুরো গাছ ছাইয়ে যাইবে, আর গোড়ার ভিতর বিশাল বড় আলু হবে। প্রায় এই একটা গাছ লাগাইলাম, এই একটা গাছ লাগাইলাম, আরও কিছু গাছ আছে, আমি প্রায় 10-12টা গাছ লাগাবো। দর্শক, এই আম গাছের গোড়ায় লাগানো হয়েছে, ওই যে এখন দেখেন না জঙ্গলের ভিতর, ওইখানে একটা লাগাবো। আসুন আপনারা আমার সাথে আসুন। এই দেখেন এই গাছটাকে এই লাগাই দিই, এটা দিয়ে দিলাম, ময়লাটা একটু পরিষ্কার করে দিই, ময়লাটা পরিষ্কার করে গাছটার সাথে একদম বেঁধে দেব, কোনো পরিশ্রম নাই, হয়ে গেল। দেখুন এই যে গাছটা, এই আম গাছটা আমার কিন্তু একটা অপরিত্যক্ত গাছ। এই আম গাছটি আমার বাগানের ভিতর হয়ে আছে, একদম অপরিত্যক্ত গাছ, কোনো কাজে আসে। কিন্তু আমি যখনই এই আলু গাছটা এই গাছটার গোড়ায় লাগাই দিলাম, এই আলু গাছটা কিন্তু এই গাছটায় সারা বছর বাইবে, পেঁচিয়ে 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 বাইবে, আর নিচে আলু অনেক বড় হইতে থাকবে। একটা আলু যদি 2 মণ 1 মণ হয়, একটা আলুর দাম কত আপনি একটু বোঝেন, 100 টাকা যদি কেজি হয়, প্রচুর টাকা না? তাহলে একটা অপরিত্যক্ত গাছেও প্রচুর টাকা ইনকাম করা যায়। দর্শক, আপনারা বসে না থাকে কিছু গাছ আলু লাগাতে পারেন, তাতে আপনাদের বেশি সময় প্রয়োজন হবে না, বেশি অর্থ প্রয়োজন হবে না, তেমন কষ্টও নেই, কিন্তু একটু সময় যদি আপনার কাজের মধ্য থেকে একটু সময় যদি বের করে নিতে পারেন, একটা যদি গাছ আলু গাছ লাগাইতে পারেন, তাহলে কিন্তু অনেক টাকা আপনারা উপার্জন করেন। তাই আমার যারা দর্শক আছেন ভাবতেছেন যে এই আলু গাছ যে লাগাবো এই চারাটা কোথায় পাবো, এই দর্শক যারা আছেন যদি চারা যদি একবারে সংরক্ষণ না করতে পারেন আমাকে বলে রাখবেন, আমার মেসেজ অপশনে আপনারা বলবেন, আমি আপনাদের চারা সরবরাহ করব। আমি বিক্রি করব না, হয়তো আমার দর্শকের ভালো লাগলে 2-1 পিস দিলাম, তারা লাগাইয়া বংশ বিস্তার করবে, অসুবিধা। যাই হোক, আমি আর একটা গাছ লাগাই, আমার সঙ্গে থাকুন, দেখুন। দর্শক দেখছেন আলু, দেখেন কিভাবে আলু হয়। এই দেখছেন আলু কিভাবে আলু হয়, আপনারা তো বিশ্বাস করলেন না, আসলে গাছ আলু অনেক বড় হয়। এই দেখেন আমি কিভাবে উঠে উঠে কাটতে কেটে আপনাকে নষ্ট করে দেখাবো, তারপর তো বিশ্বাস করবেন। কারণ এই আলুটা গতবার উঠানো হয় নাই, না উঠানোর কারণে এক বছর পর পর আলু পরিবর্তন হয়, তাই এই আলুটা উঠানো হয় নাই, এটা তো নষ্টই হয়ে যাবে। তাই আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি কেন বিশ্বাস হয় না যে আলু মাটির নিচে অনেক ভালো হয়। আপনি যদি 10-20টা গাছ লাগান প্রায় 1 থেকে 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমি এই বছর মাত্র 10টা গাছ লাগাইছি, 1.5 লক্ষ টাকা বিক্রি করছি এই আলু দিয়ে। বিশ্বাস হয়? এই যে দেখেন, এই যে দেখেন আলু, এই যে দেখেন, এই আলু, এই যে দেখেন এই গাছটি, এই এতটুকু কেটে রেখে দিয়েছি গাছ আলু। আপনারা বাজারে যারা কিনতে পান ওগুলো কিনে এনে মাথার অংশ যদি কেটে রেখে দেন তাহলে তাতেও হবে। তার পরবর্তীতে এক জায়গায় ছাওয়া ঠান্ডাযুক্ত জায়গায় যদি রেখে দেন, কিছুদিন গেলে বৃষ্টির দিন আসলে এরকম গাছ হবে। তারপর এরকম লাগাই দিতে পারেন, গাছ হলে গাছটা ধরে এরকম লাগাই একটু ধুল করে এরকম লাগাবেন, দেখবেন এক বছরের ভিতর অনেক সুন্দর আলু হবে। আপনারা যারা ফ্যামিলি বাসা কিনে খান তারা একটা আলু এরকম হতে পারলে কিনতে হবে না, নিজে খেতে পারবেন, আত্মীয় স্বজনদের দিতে পারবেন এবং বেশি করতে পারলে বাজারজাত করা যায়। কোনো কিছু নিজের সংসারের চাহিদা মেটানোর পর সেটা যদি বাজারে বিক্রি করা হয় তাতে ছোট হওয়া হয় না, এটা খারাপ না। আপনার নিজের চাহিদা মেটানোর পর যদি আপনি বাজারে কিছু বিক্রি করতে পারেন সেটাই আপনার এক্সট্রা উপার্জন, এটা লজ্জার কিছু নেই। যাই হোক, দেখুন কিভাবে আমি আলু গাছ লাগাই। দর্শক, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি দেখে আপনাদের মনে হয় কিছু শিখতে পারছেন, তাহলে অবশ্যই ভিডিওটায় লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইটুই আপনাদের কাছে আমার দাবি, প্লিজ। ধন্যবাদ।